অনেকটি ভালোবাসি।
ভালোবাসা, বিশ্বাস আর ত্যাগ, এই তিন শব্দেই যেন লেখা তাদের ২৫ বছরের দাম্পত্য জীবনের গল্প। শাহিদা ও আব্দুল হামিদ একটি নাম নয়, একটি আদর্শ সংসারের প্রতিচ্ছবি। ২৫ বছর আগে সংসার জীবন শুরু করেছিলেন তারা। এই দীর্ঘ সময়ের পথে কখনো ঝগড়া, কখনো মারামারি, এমন কোনো অধ্যায় নেই তাদের জীবনে। একে অপরের প্রতি ভালোবাসা আর সম্মানেই কেটেছে প্রতিটি দিন। শাহিদা বলেন,
কি হয়?
স্বামী মেয়ে ছেলের জন্য অপেক্ষা করতেছি, আসলে ওরা আমরা যাবো, একলগে খাবো, থাকবো। নাতিরে নিয়ে আমরা বয়ে থাকবো, কাজ কাম করি, স্বামীর সেবা যত্ন করি, জান্নাতে যাইতে হইব। অনেকটি ভালোবাসি। ভালোবাসা কি হয় নাকি আমরা ভালোবাসা করি, আমাকে এমনি ভালোবাসা হয়ে যায়।
আপনার শেষ ইচ্ছা কি?
শেষ ইচ্ছা কি এইটাই, আমরা বাস মরণ সময় আমরা এক লগেই থাকবো, এক লগেই যাবো, বাসা বাড়ি কাম করি।
বাসা বাড়িতে কাজ করে, বাসা বাড়িতে কাজ করে যে আঙ্কেলকে যে আপনি খাওয়ান, ঠিক আছে, এটা কেন?
কেন ওই যে স্বামী কাম করতে পারে না, অসুস্থ, ওরে খাওয়া দাওয়া দিতে হয়, যত্ন করতে হয়।
নিজে অসুস্থ হওয়া সত্ত্বেও ঘরের কাজ সামলে তিনি সারাক্ষণ পাশে থাকেন অসুস্থ স্বামী আব্দুল হামিদের। অন্যদিকে আব্দুল হামিদ কৃতজ্ঞতা কণ্ঠে বলেন,
আমার স্ত্রী আমার জন্য অনেকই ভালো, আমি তাকে অনেকই ভালোবাসি, সেও আমাকে ভালোবাসে। আমি তার জন্য যতটুকু পারছি করছি। এখন আমি অক্ষম অবস্থায় কাজে করতে পারি না, যতটুকু এখনও যদি হয় তা আমি তাকে সমর্থ দেওয়ার চেষ্টা করি, কিন্তু এখন তো আমার সমর্থ নাই, যেহেতু আমার মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, দুটো হাড়ের ক্ষয় হয়ে মেরুদণ্ড বাঁকা হয়ে গেছে, যার কারণ আমি কোনো কাজকর্ম করতে পারি না, অসহায় অবস্থা। একটা ছেলে আছে, সপ্তাহে 1000 টাকা দেয়, এ দিয়েই চলে। ঘর ভাড়া 3000 টাকা, আমরা এই দিয়েই সংসার চালাই। আর
আন্টি কি আপনাকে যথেষ্ট পরিমাণে সেবা করে?
হ্যাঁ, সেবা করে। সেবা না করলে আমি এতদিন বেঁচে থাকতে পারতাম না। যেহেতু আমাদের 25 বছরের সংসার, এতে কোনো ভুল নাই। 2001-এ আমি বিবাহ করছি, এখন তো এখন চলছে আমার। শেষ ইচ্ছা এখন জীবন তো আল্লাহ হায়াত রাখছে, যদিও পারে তো চালাবে যেভাবে পারবে। যে ওষুধ পানি আমার নাই, এই কারণে আমার অসুবিধা। একটু ওষুধ পানি করলে আমি একটু সুস্থ থাকি, এটা আমার কোনো দিক দিয়ে সহায়তা নাই, এই সহায়তা আমাকে কেউ দেয় না।
তাদের চোখে চোখে একই স্বপ্ন, জীবনটা যেন একসাথে কাটিয়েছেন, শেষ সময়টাও যেন একসাথে আসে। তারা বলেন, বাঁচলেও একসাথে, মরলেও যেন একসাথে মরতে পারি। এই দম্পতির জীবন আমাদের শেখায়, ভালোবাসা শুধু কথাই নয়, ভালোবাসা মানে দায়িত্ব, সেবা আর নিঃস্বার্থ ত্যাগ। এই ছিল শাহিদা ও আব্দুল হামিদের ভালোবাসা আর মানবিকতার অনন্য গল্প। ক্যামেরা আশিককে সঙ্গে নিয়ে আমি সোহেল রানা, ঢাকা প্রেস, ঢাকা।